আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। অনেকদিন যাবৎ লং ভিডিও আপলোড করি না, এডিট করার সময় পাই না, অনেক ব্যস্ততার মাঝে সময় যাচ্ছে। তো আপনাদের মাঝে শেয়ার করব হচ্ছে আজকে আমি তো আপনাদের ভাই আমার একটা স্বপ্ন পূরণ করেছে আলহামদুলিল্লাহ, সেইটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। তো কি স্বপ্ন পূরণ করেছে সেটা বলিনি। তো আলহামদুলিল্লাহ এটা আমার ফ্ল্যাট নতুন। তো আপনাদের ভাইয়া এটাই হচ্ছে আমার স্বপ্ন পূরণ করেছে। তো যাই হোক, ভাড়াটিয়ারা ছিল, তো দেখেন কি অবস্থা করে রেখে গেছে, সেটুকুই আপনাদের মাঝে শেয়ার করি, আসলে কিছুই বলার নেই। তো যাই হোক, আমাকে অনেক কাজই করতে হবে টুকিটাকি। দেখতেই পাচ্ছেন দেয়ালগুলো কিভাবে মানে নষ্ট করেছে, দরজার মধ্যে কয়েল ধরিয়েছিল, তারপর ওয়ালগুলোর কি অবস্থা। তো সব কিছু আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করব। অনেক কিছু এখানে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। তো অল্প অল্প আকারে আপনাদের মাঝে যেভাবে পারি আমি অবশ্যই শেয়ার করব। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এটা ছিল রান্নাঘর। তো রান্নাঘরেও কিছু ডেকোরেশন করাবো। তো এমনিতে ছিল রান্নাঘরটা, তো দেখতেই পারবেন তো রান্নাঘরে কি কি কাজ করানো হয়েছে। তো আসলে ভাড়াটিয়া থাকলে যা হয়, তো এই অবস্থা। তো এটাকে অনেক মেরামত করে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর উঠতে হবে। তো যাই হোক, আমার ছেলের মুসলমানি করানোর পরে হচ্ছে আমাদের ফ্ল্যাটটা রেজিস্ট্রি করা হয়েছে। তো তখন থেকে আপনাদের মাঝে একটু একটু ভিডিও করে রেখেছি, শেয়ার করতে পারিনি। তো এই তো এখানে হচ্ছে আমি ওয়ালটা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা ওয়াল ছিল, সেই ওয়াল ভেঙে এই সাইডে করেছি। তো ড্রয়িং রুম, এটা ড্রয়িং রুমটা আমি বড় করে নিয়েছি। তো লাইন কারেন্টের তার দিয়ে আবার অন্যদিকে লাইন করা হয়েছে, ওয়াল ভাঙা হয়েছে। তো অনেক ঝামেলা, তারপরও ওঠার আগে সব কিছু ক্লিয়ার করে নিচ্ছি যেন ওঠার পরে কোনো ঝামেলা না হয়। আসলে একটা ফ্ল্যাট বলেন, বাড়ি বলেন, যে কোনো একটা কাজে কিন্তু অনেক ঝামেলা। তো প্রায় আমি 2 মাসের মতো হয় বাসার কাজ ধরেছি, তো এখনও শেষ হয়নি। তো একটু একটু করে আসলে এক এক দিন এক এক মিস্ত্রি কাজ করছে। তো দেখতেই পাচ্ছেন দরজার কি অবস্থা, ঘুণ খেয়ে ফেলেছে। তো আমরা টয়লেটের দরজাগুলো চেঞ্জ করব, এর জন্য আপনাদের ভাইয়া আর আমি চলে আসলাম দরজা পছন্দ করার জন্য। আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। তো এখানে দেখছিলাম কোন দরজাটা ভালো লাগবে। আসলে যে কোনো জিনিসই আপনি যখন কিনতে যাবেন তখন মনে হবে কোনটা রেখে কোনটা নেব, এরকম একটা ই হয় মনের ভেতরে যে এটা ভালো হবে না এটা ভালো হবে। যাই হোক, যেটা ছিল দুজনে মিলেই চয়েস করেছি দরজাটা। তো টয়লেটের দরজাগুলো এত ভেঙে ফেলেছিল, আসলে ব্যবহার করার মতো ওরকম এই ছিল না, এর জন্য আমরা চেঞ্জ করেছি।
তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো আপনার ভাই আর আমি চয়েস করার পর চলে আসি বাসায়। তো এখানে হচ্ছে আজকের মতো ভিডিওটা আর লং করব না। তো আসলে হ্যাঁ, অনেক দিন যাবতই লং ভিডিও আপলোড করি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো একটু আকারে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করলাম, জানি না কেমন লাগবে। তো এটাকে আরও অনেক প্রসেসিংয়ের পর কেমন লাগে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।